তার উপরে আবার নিয়ামত আছে, কি বলবি? গাঞ্জা, খৈনি, জর্দা, বিড়ি। আপনাদের এখানে আছে কি নাই জানি না, আমার গায়ে না এই মগরবের নামাজ হই বলে সুন্নত পরে পড়বো, আগে মনে হয় মসজিদের দরজায় ইট ভাটা লাগাইছে কেউ। 40টা মুসল্লি, উ বাপরে বাপ, ফু ফু। বলছে জার্মান থেকে আসছে, বাংলা থেকে আসছে, শওকত আসছে, উড়িষ্যা থেকে, কেউ নাই। ডাক্তার কথা বলে না, চেয়ে দেখো একবার। আর প্যান্ডেল করেছে জাপানি, আর আগুন লাল লাল আগুন জার্মানি। সালা মনে হচ্ছে যেন ইউক্রেনের সঙ্গে রাশিয়ার যুদ্ধ, কিছুই নাই, ফুস। তোরা ছুটাছুটি করি না, ওরে কিচ্ছু হবে না, তোরা ছুটাছুটি করি না, এতে ওয়াজ হয় না। এ বাবা চুপচাপ একটু আধটু আমি বলবো শুনুন, তারপরেই বড় বক্তা আসছে আমাদের কলকাতা থেকে বাংলাদেশ হয়ে, উনি আপনাদের কাছে কথা রাখবেন। আমি অসুস্থ মানুষ, এরা আমাকে দাওয়াত দিয়েছে, তা আমার জন্য দেশি মুরগি করেছিল, কিন্তু এরা তো জানে না যে শালা বলতে পারবে না, তাহলে মুরগির গোশ দিত না, দিয়েছে। এখন আমি দেখি বলতে পারিনি কি একটু একটু। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি মাইকওয়ালা?
না না, ভলেন্টিয়ার।
ভলেন্টিয়ার স্ট্যান্ড আপ, মানে দাঁড়িয়ে যাও, তার মানে এখান থেকে সরে যাও। হয়েছে বাবা? আসসালামু আলাইকুম কবার বলেছি? হ্যাঁ, বোকা, দুবার।
না, তার আগে হয়েছে।
তখন তো মাইক বাগানোর সময় বলেছে, আসল বলেছি দুবার, আর একবার যাবার সময় বলবো। তো একটা একটা করে বলবো। জালসা কাকে বলে, খোদবা কাকে বলে। এটা জলসা নয়, জলসা মানে সিপিএম এর মিটিং, কংগ্রেসের মিটিং, জলসা মানে যাত্রা, জলসা মানে থিয়েটার। এটা হচ্ছে জালসা। বুর্গি জয় আকার, ল দন্ত একার। আপনাদের একটা লাভ হলো না হলো না? আপনারা জানতেন জলসা, জলসা কীর্তনকেও বলে, সিনেমার যাত্রা থিয়েটারকেও বলে, কিন্তু জালসা জালাস্তকা জালসাতিল কারি
জালাস্তু জালসাতাল কারি, জিলসাতাল কারি।
কারি। যারা আলেম তারা বুঝে নিয়েছে, আর আমি বুড়ো বয়সে বোকা ঝেড়ে দিয়েছি কথাটা। হ্যাঁ, এ বাবা কি বলে এটাকে?
আবার বলছে জলসা, জালসা। জলসা মানে যাত্রা, থিয়েটার, লোটো, আলকাপ, সার্কাস, ভিডিও, ভিসিআর। আর জালসা মানে এক প্রকারের বসা, দিনী কাজের উদ্দেশ্যে, শিক্ষার উদ্দেশ্যে, তাকে জালসা বলে। আর একটা কি বললাম?
জালসা।
খোদবা কাকে বলে? খোদবা। দেখেন না, এই মূল সাহেবরা পড়াচ্ছে, আর এই কি হলো তোমার দুজনের কি হলো? এক কাজে বসে দুজনের মিলে কি ঝামেলা লাগলো? কি হলো? কি পীর সাহেব কিছু করে নাই, তুমি কি করলে? তো কথা বলছি কেন দুজনে? ধরা পড়ে গেছে। এই খোদবা কাকে বলে? ইমামরা বলছে না, ওটা আমাদের দায়িত্বে দিয়েছে। আপনারা এতগুলো লোক আছেন, 30 বছর বয়স, 40 বছর, 40 বছর জুমা পড়ছেন, একজন লোক দাঁড়িয়ে বলে দিন খোদবা কাকে বলে? দেখি কে বাপের বেটা। আমি বলে দিয়ে যাবো, 10 টাকা করে লাগবে। খোদবা কাকে বলে? জুম্মার দিনে খোদবা দেয়। এই কে বলছে? এই বলো বলো বলো, খোদবা কাকে বলে? কি নসিহত? জুম্মার দিনের ওইটা কি মানে হবে? না না, আরবিতে হয়, আর মৌলভী সাহেব কথা বলে না কি বাংলায় বলে? বলে খোদবার মানে হচ্ছে সমাজের মানুষকে অপরাধ সম্পর্কে সচেতনতা দান করা। সুদ খায় বলো আহাল্লাহুল বাই ওয়া হারামার রিবা, নামাজ পড়ে না বলো আকিমিস সালাত ওয়া আতুজ যাকাত, তাকে বলে খোদবা। সমাজের অপরাধ সম্পর্কে সচেতনতা দান করা। আল্লাহ নবী যখন দেখতেন মদের প্রাদুর্ভাব, তখন আল্লাহ নবী মদ সম্পর্কে বলতেন, সুদের প্রাদুর্ভাব সুদ সম্পর্কে বলতেন, তাকে বলে খোদবা। খোদবাই কি আছে? একে বলে খোদবা। খোদবাই কি আছে এইটা বলবো আজকে। এ বাবা সবাই শুনছেন? এ বাবা কালকে বলতে পারবে আমার কথাগুলো? দাদিকে, নানিকে, খালাকে, গাঁয়ে, রাস্তায়, বন্ধুকে। খোদবাই কি আছে? এখন খোদবা কাকে বলে হলো? খোদবাই কি আছে? মাইয়াদিল্লাহু ফালা মুদিল্লা লাহ ওয়া মান ইউদ্লিলু ফালা হাদিয়া লাহ। আদম আলাইহিস সালাম থেকে খুতবা চলছে, নবীজি খুতবা দিয়েছেন, আবু বকর, ওমর, উসমান, তালহা, জুবাইর, মুয়াবিয়া সব খুতবা দিয়েছেন। তারপরে আলেম ওলামারা, কারি, হুফাজরা, ইমাম সাহেবানরা, কিন্তু এইটা সবাই পড়েছে। মাইয়াদিল্লাহু ফালা মুদিল্লা লাহ ওয়া মান ইউদ্লিলু ফালা হাদিয়া লাহ।
মানে বলছি, আল্লাহ যাকে হেদায়েত দিবে তাকে গোমরা কে করতে পারে, আর আল্লাহ যাকে গোমরা করবে তাকে হেদায়েত কে দিতে পারে? মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। এই যে, এই আপনি জলসা কমিটির কেউ নাকি? সামনে দিয়ে পেরোনো চলবে না। এই যে পাকিস্তানের হোক আর বাংলাদেশেরই, এখানে কোরআন হাদিস হচ্ছে, আপনি কি বলছেন? এই যে কই মোর্শেদ কোথায় গেল?
বলেন।
কোরআন হাদিস হচ্ছে বলে এই দিকে পেরুতে পাবে না।
জি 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 জি, শুনে নিয়েছে সব।
হ্যাঁ, আমার বাপের কথা যদি আব্দুল করিম সারা বিবি এখানে আন্ডার প্যান্ট পরে লাভ মারো, কিন্তু কোরআন হাদিস হচ্ছে বলে এই দিকে পেরুতে দেবো না। কথা কিছু বুঝিয়েছে? লোকরা বলবে এই শালাকে কে দাও দিল, খেপা শালা, সে যে শালাই হোক এইদিকে নয়।
সামনে দিয়ে আসবে না, পিছন দিয়ে।
বুঝতে পেরেছি, চালাক ছেলে, ও একটু এশারাতেই ধরে নিয়েছে। না না, আমি এটা কার উপরে রাগ করি বলছি না, কোরআন হাদিস হচ্ছে তাই এই দিকে পেরুতে নাই। আপনারা কি বলছেন? আমি হিন্দু গ্রামের ছেলে, অর্ধেক হিন্দু অর্ধেক মুসলমান, চার পাড়া মাঝি, চার পাড়া বাউরি, তিন পাড়া কুড়া, এক পাড়া লাপিত, এক পাড়া সুঁড়ি, সেই গাঁয়ের ছেলে। আমাদের গাঁয়ের হিন্দুরা ওইখানে মসজিদটা, ওই মসজিদটা কোথায়? ওই কাটরা মসজিদের কাছে, এইখানে চপ্পল খুলে হাতে নিয়ে, কত বুঝতে পারছেন না চপ্পলটা কত দূরে খুলে দেয় কারা? সারা বিবিলয় হিন্দুরা, গুণীজনেরা। আমাদেরও যাদের ভক্তি আছে আস্তে করে পেরোয়, আসসালামু আলাইকুম বলে যায়। আর মেয়েদের বুদ্ধি হলে, মেয়েদের বুদ্ধি জানেন কি? ছেলে পরীক্ষা দিতে যাচ্ছে, বলছি বাবাজি কলমটা মসজিদের দেয়ালে ঠেকিয়ে দিবি, দিয়ে চলে যাবি, সালাম নি লেখাপড়া মনে পড়বেন লিখে দিবি। ফেরেশতারা বলছে শালা কলমটা মসজিদ ঠুকছে কেন, কি হলো রে? বলে মা বলেছে। বলে তোর মাকে একবার মরতে দে, তাকে মেরে কলম করে দেবো রে। তালবস্যইকার রইকার ক কি? তালবস্যইকার রইকার ক কি? কলমটা মসজিদে ঠেকানো সেরেক। আর মেয়েদের কসম আপনারা জানেন, আল্লাহ আকবার, কথাই কথাই বাসি ভাত। কি কসম খাই জানেন মেয়েরা? চোখ ছুঁয়ে বলছি বোন আমি লিই নাই, চোখ ছুঁই নাই, চোখ তো বন্ধ করে দিয়েছে, কানা কানা হয়ে যেত, কাঁচা মিছে কথা, চোখ ছুঁয়ে বলছি। আর এখানে সব যে সমস্ত ওলামারা বসে আছে, এই দেখেন আমাকে পড়াতে পারে, এই দেখেন আমার ওস্তাদ তুল্য, মানে আমাকে পড়াইছে তাহলে আমার ওস্তাদ তুল্য। আর আমি বিয়ে করে পড়তে গেলাম, গোলমাল করে পালিয়েছি, দিয়ে এবারে কোনো কাজ খুঁজে পাই নাই, এই চালাচ্ছি, কি করবো বলো? কি বলছিলাম বলো, মনে পড়ে দাও। মেয়েদের কসম বললাম না, মেয়েদের মানে আশ্চর্য ঘটনা, কসমটা খালি বললে হবে না, অনেক কিছু।
একটা মেয়ে বুঝলেন, তার মেয়ের বিয়ে দিয়েছে, জামাই চাকরি করে 70,000 টাকা, একবারই পেমেন্ট সঙ্গে সঙ্গে স্ত্রীর হাতে, স্ত্রী আলমারিতে চাবি লাগিয়ে পিঠে ঝুলছে চাবি। তার মা বলে বেড়াচ্ছে, আমার মেয়ে না মহারানী, রাজরানী। জামাই সব টাকা দিয়ে দেয়, শাশুড়ি চাবি দিয়ে দিয়েছে, আমার বিটি যা করবে তাই, আমার মেয়ে যা করবে তাই। আহা বোন এত সুখী। সেই মেয়েটা এবারে বেটার বিয়ে দিয়েছে, বৌমা ঘর খেয়েছে, জামাই 18,000 টাকা বেতন পায়, 16,000 টাকা স্ত্রীকে দিয়েছে, 2,000 টাকা মায়ের হাতে। আর আপনার দিকে স্ত্রীকে আঙ্গুর এনে দিয়েছে, বেদানা, মাকেও 100 দিয়েছে। তার মা এবারে ওই মা যে বলছিল আমার বিটি মহারানী, সে এবারে পাড়ায় পাড়ায় বলে বেড়াচ্ছে, বললো আমার বউ হয়েছে ফেরাউনের বিটি লো, আমার বেটাকে পুরু গিলে নিয়েছে। ওই মেয়েটাই তার বিটির হাতে জামাই টাকা দিলে মহারানী, রাজরানী, দারুণ ভালো। আর তার বেটা যখন বউ মায়ের হাতে দিয়েছে তখন রাক্ষসী, গিলে নিলে, ফেরাউনের বিটি। এটা মেয়েদের, মেয়েদের মানে এক বাউ মে দো হাওয়া। এই আমার শেখ আব্দুল জব্বার সাহেব মোরাদাবাদের সাহিত্যে পড়াতেন, উনি আমার পীর ছিলেন। তারপর আবার জাকারিয়া সাহেবের কাছে আমি বাইরে হলাম ওনার অনুমতিতে। তো উনি বলতেন আমাদিকে ক্লাসে, আমি তো মোরাদাবাদে এমদাদিয়ার ছাত্র, কিন্তু আমি সাহিত্যে আরশাদ মাদানির কাছে মেশকাতে বসেছি, আব্দুল জব্বার সাহেবের কাছে বুখারীর দর্শে বসেছি, মুফতি আব্দুর রহমান সাহেবের কাছে বুখারীর দর্শে বসেছি। যখন ওনার এইখানটা ভেঙে গেল, যে লন্ডন গিয়েছিলেন, তখন বড় মুফতি সাহেব পড়াতেন বুখারী, সেখানে আমি বসছি। আর আপনাদের দেশের ওই মাহমুদুল হাসান সাহেব পণ্ডিত, খেপা পণ্ডিত, যেমনি কারি তেমনি লেখা তেমনি পাণ্ডিত্য। কারি তৈয়ব সাহেব মুরাদাবাদ এসেছিলেন, উনি একটা আরবিতে পদ্য লিখেছিলেন, ওখানকার আলেমরা অবাক হয়ে গিয়েছিল যে কেসা বাঙালি হ্যাঁ আরবিতে। তো আমি বড় মুফতি সাহেবের কাছে বোখারিতে বসতাম। আর এই আমাদের মৌলানা মাহমুদুল সাহেব, উনি তখন ওর তৃতীয়বার চলছে এটা বোখারি পড়া, উনি আমার পাশে বসতেন। তো আমি এক চামচ নুন ধার নিলাম, রোজ বলতো নুনটা কবে দিবে। আমি একদিন বহরমপুরে এসে বেলডাঙ্গায় দেখা করতে গিয়েছি, বলছে কই নুনটা তো তুমি দিলে না। উনি সাথে আচ্ছা লোকের পাল্লায় পড়লুম তো, নুন আমি তোমাকে দেবো না, তুমি মাফ করবে কি না? বলে না মাফ হবে না, নুন তোমাকে লাগবেই। বিরাট আলেম পণ্ডিত, সব বড় বড় পণ্ডিত। তো আমি যেটা বলতে চাইছিলাম মায়েদের জন্যে, ভাইদের জন্যে, সকলের জন্যে, কথাটা শুনুন, বুঝুন আর বোঝার চেষ্টা করেন। আব্দুল জব্বার সাহেব রহমতুল্লাহ আলাইহি বলতেন, এক বাউ মে দো হাওয়া, একটা বারান্দায় দু রকম হাওয়া, এক বাউ মে দো হাওয়া। কিরকম শেখ হযরত বুঝাচ্ছেন যে বেটার কাছে বৌমা বসে আছে, শাশুড়ি যে বলল একটু সরে বসো, গরম লাগবে যে, তুমি বসতে জানো না। আর বিটি বসে আছে জামাইয়ের কাছে, তাকে বললে আরো কাছে বসো, তোমার পাকার বাতাস যে জামাই পাবে না, আরো ঘেঁষে বসো। হযরত শেখ বলতেন এক বাঁও মে দো হাওয়া, বিটি তুম করিব মে बैठো दामाद के, और बहू तुम बेटा से जरा जुदा हो जाओ। সোশ্যাল ডিস্টেন্স বজায় রাখো। এখনকার সরকার যেটা বলছে, কি হলে কোন কোম্পানির লোক? হ্যাঁ, ও ইউক্রেনের সঙ্গে যেটা চলছে, চালিয়ে দাও, যাও যা করবে করো। এ বাবা, বাবারা কথা কিছু বুঝছেন? আমার কথা বোঝার চেষ্টা করুন। সোশ্যাল ডিস্টেন্স, দূরত্ব বজায় রাখো, হাত দুটো ধো, মাস্ক পরো, আর আপনার দিকে সুন্দরভাবে থাকো, দেখবে করোনা কিচ্ছু করতে পারবে না। যখন প্রথম রটনা হলো সোশ্যাল ডিস্টেন্স, তখন আমাকে মনে হচ্ছিল আবার স্কুল যাবো। সোশ্যাল ডিস্টেন্স কি? তো বললে দূরত্ব বজায় রাখো নিজেদের মধ্যে। কত? 2 গজ, মানে ক ফুট? তুমি বলো, 2 গজ মানে 6 ফুট বলতে পারছো না? তো 6 ফুট যদি হয়, আমার পালংটা 6-7, তাহলে আসমার মা, আসমা আমার বড় মেয়ের নাম, আসমার মাকে বিয়ে করেছি 54 বৎসর। যখন আমি শুনলাম সোশ্যাল ডিস্টেন্স মানে 6 গজ দূরে, তখন আমি আসমার মাকে বললাম তোমাকে পালং থেকে সরে যেতে হবে, সরকার মানা করেছে, আমি তো পায়ে করে ঠেলে তোমাকে নামাতে পারবো না, তুমি নিজেই নিচে শোগা, আমি উপরে শোই। অগাধ কাঁদন, চোখ ভিজে যাচ্ছিল যে আল্লাহ 52 বছরের বিবিকে পায়ে করে ঠেলে সরিয়ে দিতে হবে। সরকারের এলান, সোশ্যাল ডিস্টেন্স। আর কসম খুদার করে বলছি, তোমার করোনা, তোমার ফুলানা, তোমার ফুলানা, তোমার যদি আল্লাহ থাকে কিচ্ছু আসবে না, এলেও কিচ্ছু করতে পারবে না।
বেশক।
তাই একটা একটা করে বলবো। প্রথমে কি বললাম বাবা আমি আপনাদিকে? কি এনেছে? ও পানি নেবে,
খুতবা।
খোদবা, এটা বুঝলেন আপনারা? এবারে খোদবাই কি আছে? মাইয়াদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মাইয়ুদ্লিলহু ফালা হাদিয়া লাহু। আহা, সেই আদম থেকে খুতবা পড়া হচ্ছে, নবীজি পড়েছেন, সাহাবারা, আবু বকর, ওমর, ইনি উনি, আমি, আবার আমার ভাই আসছেন প্রখ্যাত বিখ্যাত বাগ্মী পণ্ডিত, তিনি আবার ওই খুতবা। মাইয়াদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা লা ওয়ালা জিদ্দা লা ওয়ালা মিসলা লা। এটার মানে কিছু বুঝলেন? মাইয়াদিল্লাহু ফালা মুদিল্লা লাহ ওয়া মান ইউদ্লিলু ফালা হাদিয়া লাহ। কান দিয়ে শুনুন, চোখ দিয়ে পানি পড়বে দর দর করে। আল্লাহ যাকে হেদায়েত দেবে তাকে পথভ্রষ্ট কে করতে পারে, আর আল্লাহ যাকে পথভ্রষ্ট করবে তাকে হেদায়েত কে দিতে পারে? তাহলে যারা নামাজ পড়েন না তাদেরকে আল্লাহ নামাজ পড়াচ্ছেন না, আপনার ঘর চলে যান, আর নামাজ পড়তে হবে না, তাই তো মানে ওয়াজটা। আল্লাহ যাকে হেদায়েত দেবে তাকে পথভ্রষ্ট কে করতে পারে, আর আল্লাহ যাকে গোমরা করবে তাকে হেদায়েত কে দিতে পারে? চোখে পানি আসছে না? যে আমার নামাজি মুসল্লি পরেশগার, মুখে দাড়ি, স্ত্রীকে ভালোবাসা, সামাজিক সৌন্দর্যতা অবলম্বন করা, বড়কে শ্রদ্ধা ছোটকে স্নেহ, সব আমার রবের কৃপা। তাই আমি আমার রবের কাছে চাইব, আল্লাহ তুমি আমার উপরে কৃপা করো, আমি যেন তোমার এই হুকুম মোতাবেক চলতে পারি। আমি বীরভূম জেলায় ইলেম বাজারে 10,000 শ্রোতা, ছাকাছাক মৌলভী শওকতের তকরির হবে। আমি এটা বললাম, একজন লোক দাঁড়িয়ে বললে আমি আজ থেকে নামাজ পড়বো না, আল্লাহ পড়াইতে পড়বো না, পড়বো না। আমি শালা কি ফেরে পড়লুন রে, কি ফেরে পড়লুন রে ওয়াজ করে? বললে আমি আজ থেকে নামাজ পড়বো না, তোমার আল্লাহ পড়াইতে পড়বো না। তখন আল্লাহ তাআলা আমার ব্রেন একটা কথা দিলে। আমি একজন লোককে বললাম তাড়াতাড়ি দাঁড়ান, ওর পাশেই দাঁড়িয়ে যান, ওর গলায় মাফলার আছে, শীতের দিন, মাফলারটা খুলে নেন। সে বলে এই লিবি না, বলে এই চলে যাক, আল্লাহ আটকাইতে আটকাবে না, চলে যাক। কথা কিছু বুঝতে পারো না? বাবা বাবা বাবা, আল্লাহ বিবেক দিয়েছে, জ্ঞান দিয়েছে, গরিমা, পাণ্ডিত্য, দর্শন শক্তি, শ্রবণ শক্তি, হৃদয়ঙ্গম শক্তি। আর তুমি বলছো আল্লাহ করাইতা করবো না, আল্লাহ খাওয়াইতা খাবো না। আচ্ছা, আপনারা কেউ কোনো মৌলভী সাহেব শুনেছেন ওয়াজ করতে পায়খানা খেতে নাই? কখনো ওয়াজ করেছেন? আপনি করেছেন? তাহলে মাঝে মাঝে লোকেরা খাইতো নাকি? হ্যাঁ, কোন মৌলভী সাহেব ওয়াজ করেছে পায়খানা খেতে নাই? কথা বলে না তো খাচ্ছ না? কাল থেকে শুরু করো। কেন খাও না? বয়সী বইকার ক, বয়সী বইকার ক। এখনই পেশাব করতে বললে যেদিকে লোক আসছে বয়ে ফেলে, একটু আড়ালে যাবে, গাছতলায় যাবে, ঝরে যাবে। আমি রাস্তায় গাড়ি দাঁড় করি, পেশাব করি, বলি খালি জায়গা দেখে দাঁড়া। কেন? বয়সী বইকার ক, বিবেক। তা তোমার বিবেক বলছে না যে আল্লাহ মধু দিয়েছে, যে আল্লাহ দুধের গিলাস দিয়েছে, যে আল্লাহ অর্ধাঙ্গিনী প্রেয়সী দিয়েছে, যে আল্লাহ শরীর স্বাস্থ্য রোগ রূপ বিদ্যা বুদ্ধি দিয়েছে, সেই আল্লাহকে না ডেকে আমার চলা উচিত হবে? বিবেক বলছে না।
চক্ষু কর্ণ নাসিকা জিহ্বা ত্বক, চক্ষু কর্ণ নাসিকা জিহ্বা ত্বক। একজন লোক দাঁড়িয়ে বলুন, যান, আপনাকে নামাজ পড়তে হবে না। আল্লাহ বলছেন, কুল আরাআইতুম ইন জাআলাল্লাহুল লাইলা সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামাহ মান ইলাহুন গায়রুল্লাহ ইয়াতিকুম বিদিয়া আফালা তাসমাউন। সবাই বলবেন, মায়েরাও শুনবেন। আল্লাহ বলছেন, আমি তোমাদিকে একটা কথা জিজ্ঞেস করি, কি? আমি যদি এই দিনকে কেয়ামত, আমি যদি রাতকে কেয়ামত পর্যন্ত রাত করে রেখে দিই, সে কে যে দিন এনে দেবে? একজনের নাম বলুন। ট্রাম্প, চিং চাং, পীর, ফকির, দরবেশ, পয়গম্বর, অলি আল্লাহ, গোস কুতুব আবদাল, বৈজ্ঞানিক, দার্শনিক, ফিলোজফার, সাইকোলজার। আল্লাহ বলছে কেয়ামত পর্যন্ত দিনকে দিন, রাতকে রাত করে রেখে দেবো, কে দিন এনে দেবে? আপনাদের মধ্যে কেউ বলছেন কেউ দিন এনে দিতে পারবে? কেউ বলছেন? তাহলে সবাই নামাজ পড়বো বলুন। হ্যাঁ, এরপরে কি আছে জানেন?
ইনশাআল্লাহ।
কুল আরাআইতুম ইন জাআলাল্লাহুন নারা সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামা, কুল আরাআইতুম ইন জাআলাল্লাহুন নারা সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামা মান ইলাহুন গায়রুল্লাহ ইয়াতিকুম বিলাইলিন তাসকুনুনা ফীহি আফালা তুবসিরুন। এই তাসকুনুনাটা আগের আয়াতে ছিল না, এটা বিশেষণ। আমি যদি কিয়ামত পর্যন্ত দিনকে দিন করে রেখে দিই, সে কে যে রাত এনে দেবে, তোমরা একটু আরাম করে নেবে। তাসকুনুনা ফি, সুকুন ইখতিয়ার কর লেনা। ড্রাইভারের ঘুমিয়েছে, গাড়িতে টাই দিয়ে ঘুমিয়ে গেল, এক ঘন্টা পরে আবার নতুন উদ্যমে, নতুন এনার্জিতে। ঘুম কার দান? সবাই বলুন। ক্যাপসুল খেলে ঘোর হবে, নট ঘুম। আর ঘুম হলে নতুন উদ্যম, নতুন এনার্জি, নতুন শক্তি। আল্লাহ বলছে বেশি বদমাইশ আর ফুটানি করো না, ঘুম কেড়ে নেবো, পয়কার গল পাগল হয়ে যাবে। ফকাং চিল, ফকাং চিল, পুকুরে নেমে ফকাং চিল এরম করবে, সিগন্যাল ডাউন। শালা রেল কোথায় যাচ্ছে বে? বলে রেল নাই, সিগন্যাল ডাউন। তার মানে কি? পাগল। তার নাম আল্লাহ। খুব সাবধান, চোখে পানি আনুন, সুবহান রব্বিল আজিম পড়ুন, সুবহান রব্বিল আলা। সব জায়গায় বীর পুরুষ, যুদ্ধে, জেহাদে, কাজে, স্কুলে, মাদ্রাসায়। চলে আয় ভাই, কোনটা পড়তে হবে বল, কোন সূরা পড়বো, কেমন করে খেলা করব। আমি ব্যাকি প্লেয়ার ছিলাম, কিন্তু নামাজে গেলে আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম। নামাজে নম্রতা, বিনয়ী, আজিজি, ইনকেসারি, সমস্ত রকমের। নামাজের বাইরে এসে 200 টাকা রোজগার করুন, কারো কাজ করে স্ত্রীর কাছে নিয়ে যে টমাটোর, গোশ, মাংস আর যা কিছু দেওয়ার সব দেন, আপনি বীর পুরুষ। স্ত্রী অত্যন্ত ভালোবাসার, দারুণ ভালোবাসবেন, সবাই বলুন ভালোবাসবো ইনশাল্লাহ। দারুণ নিয়ামত। আল্লাহ নবী বলেছেন লাম তারালিল মুতাহাব্বাইনা মিসলুন নিকাহ, বিবাহের মতো ভালোবাসা পৃথিবীতে কোথাও দেখতে পাবে না। ওই যে আমাদের Bombay, Delhi, Kolkata, I love you come here my dear, মঙ্গলবারই love you, বৃহস্পতিবারই few, বৃহস্পতিবার পালিয়ে গেল, যার সালা কি হলো, বলে আমার কাছে থাকবে না, চলে গেল। কিন্তু আল্লাহ নবী বলছেন লাম তারালিল মুতাহাব্বাইনা মিসলুন নিকাহ, বিবাহের মতো ভালোবাসা পৃথিবীতে কোথাও পাবে না। আমার ক্যাসেট শুনবেন, তাতে আছে একটা 65 বছরের বুড়ি একটা পেয়ালা করে দুটো লুচি, দুটো রসগোল্লা, আর তার উপরে একটা লুচি দিয়ে খানিকটা কলজে ভুনা নিয়ে এমনি করে ট্যাপ চাপা দিয়ে বলছে, আমাদের হাঁদুর বাপ কোথায় গেল গো? হাঁদুর বাপ তখন সত্য, আর যে খুঁজে বেড়াচ্ছে তার 65। বুড়োটাকে ওইটা খাওয়াবে বলে বিয়ে বাড়িতে লুকিয়ে নিয়েছে, নিয়ে খালি খুঁজে বেড়াচ্ছে। তার নাম স্বামী স্ত্রী, তার নাম ভালোবাসা। 65 বৎসরেও প্রেম নষ্ট হবে না, নেক সন্তান জন্মাবে। আমাদের সব উল্টো পাল্টা। স্বামী স্ত্রী একসাথে খাবে। আমি মৌলবি খেয়েছি, মা বাপ আছে, ভাইরা আছে, আমি বড়, তো দিনের বেলায় তো হবে না, রাতের বেলায় সাহারি। স্ত্রীকে বললাম তুমি ভাতটা নিয়ে চলে এসো, একটা প্লেটে মাছ ভাজা, গোস্ত টিকিয়া যা দিবে সব নিয়ে এসো, একটা প্লেটে দুজনাই খেতাম। আল্লাহ নবী বলেছেন এক প্লেটে খেলে তোমার আর তার খাবার পড়বে, ভাত পড়বে, খাবে, দুজনার অসুখ সেরে যাবে। পৃথিবীর শ্রেষ্ঠ ডাক্তার, একসাথে খাও। এখন মেয়েরা একসাথে খায় না, স্বামী খেতে বসলে সে গা ধুতে যায়। কেন বলে? তুমি যে হেরনপুরের মোষ, স্ত্রী তার যখন এইদিকে গড়ানো দেখেছে, মুরগির সুলো, ছাগলের ঝোল, বলে তুমি খেলাম, আমি এখন আর খাবো না, পরে খাবো। তারপরে এখনই গড়াবে। হেরনপুরের মোষ। আল্লাহ নবী কি বলেছে? 2 আঙুল, প্রয়োজন হলে 3, প্রয়োজন হলে 4, ছোট্ট করে ধরো, মুখে দাও, চিবিয়ে খাও, বাইরে যেন বেরিয়ে না যায়। আহা হা, কি সুন্দর। দাঁত মাজো, মুখ যেন খুশবু করে, দুর্গন্ধ যেন না থাকে। আমাদের অনেক লোক আছে, কিছু মনে করবেন না, আর আমি ভাত খেয়ে নিয়েছি মনে করলেও কিছু করার নাই, যাওয়ার সময় পয়সা একটু গোলমাল করতে পারে। কি বলছিলাম বলে? অনেক লোক যেদিন থেকে দাঁত গজিয়েছে, দুধ দাঁত ভেঙে আজ পর্যন্ত দাঁতগুলো মাজে নাই। ফেরেশতা পর্যন্ত লজ্জা পায়, শরম পায়, কষ্ট হয়। তার উপরে আবার নিয়ামত আছে, কি বলবে? গাঞ্জা, খৈনি, জর্দা, বিড়ি, আপনাদের এখানে আছে কি নাই জানি না, আমার গায়ে না এই মগরিবের নামাজ হই বলে সুন্নত পরে পড়বো, আগে মনে হয় মসজিদের দরজায় ইট ভাটা লাগাইছে কেউ। 40টা মুসল্লি, উ বাপরে বাপ, ফু ফু, ছি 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 ছি। মেয়েরাই বিড়ি বরদাস্ত করতে পারে না, মেয়েদের একটু নাজুক, মানে একটু শরীর হালকা ফুলকা, খুশবু ভালোবাসে, তারা সুন্দর দেখতে ভালোবাসে। সেই কারণে পুরুষরা আমরা সবাই স্বামী স্ত্রী একসাথে খাবো, স্ত্রীকে ভালোবাসবো, বলুন ইনশাল্লাহ। শত দোষ করলেও কিছু বলবো না, ক্ষমা করে দেবো, বলুন ইনশাল্লাহ। কিন্তু একটা দোষে ক্ষমা করতে আমি নিষেধ করছি কি, যদি মোবাইল নিয়ে দুতলায় বলে আপনি কোথায় আছেন, বলে তোমার ওইটা, বলে সে বহরমপুর চলে গেছে, তুমি একবার এসো কাটরা মসজিদের কাছে আমি যাচ্ছি, তখন কোরবানির ছুরিটা করে কেটে দাও, মাথাটা পার করে দাও, চুল ধরে থানা চলে যাও। বড়বাবু বড় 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 বাপরে বাপরে খুন খুন বলে চুপ করো বড়বাবু, তোমারও মাথাটা চলে যাবে, আগে ব্যাপারটা দেখো কি কি। এক ফুল দো মালি। আমার স্ত্রীর গালে যদি অন্য কেউ চিমটি কাটে, তার কপালে যদি কেউ চুমা খায়, আমি তার সব অপরাধ বরদাস্ত করব। ঘর পুড়িয়ে দিলে ঠিক আছে, কাপড় পুড়ে গেছে কাল এনে দেবো, রান্নায় তরকারি নষ্ট হয়ে গেছে আবার মাছ এনে দিচ্ছি, কিন্তু আমি ছাড়া আর কাউকে কামনা করলে বরদাস্ত করতে পারবো না। সে হলো স্বামী। আর তা যদি করো, মেলায় চলো, ঘুরে বেড়াও, তুমি ওদের সাথে ঘোরো, সে হচ্ছে দায়ুস, নবীর ভাষায় মহাজন টুলির দালাল। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, এটা কি বলতে চাইলাম বলে? স্ত্রী লয়, এটা বলতে চাইছি এখানে যারা রওজা, দরগা, থান, মাজার, ইমামবাড়া, ইটের ডিপি, গাছতলা, পীরতলা, অসতলা, মেহেদিতলা, এখানে মাথা ঠুকে মানত করে গড়াগড়ি যায়, ছেলে চায়, তাদের লেগে বলছি, তোমার স্ত্রী 2500 টাকা দেন মহরের, তোর ভাত খাবো না, দে তালাক দিয়ে দে, অন্যজনকে বিয়ে করবে, আর তো কিছু অধিকার আপনার নাই। কিন্তু আপনি যদি সেজদা করেন, মানত করেন, মানসিক করেন নানাভাবে, আপনি আল্লাহকে বলতে পারবেন, আল্লাহ তোর অক্সিজেন ঘুরে নে, আল্লাহ তোর পানি বর্ষণ করিস না, আমি সেরেক করব। কে কে বলতে পারবেন আল্লাহ তোর অক্সিজেন ঘুরেলে? অক্সিজেন তো মুদির, আল্লাহ অক্সিজেন কোথা পাবে? এই যে কথা বলে না, কথা বলে না, অক্সিজেন তো মমতার, ভোট দিবে অক্সিজেন নিয়ে নিবে, তাই তো নাকি?
মমতা মোদি দুজনাই চোখ কোক বলে, অক্সিজেন ওদের ঘরে ছিল, মরে গেল কি করে বলদি? বলে তার নাম আল্লাহ। আপনারা যদি বলেন যে কামারশালে যেখানে পাম্প করে লোহা গলিয়ে কাজ করছে, ওইখানে নাক ভরে দেবো দিয়ে অক্সিজেন মেরে নেবো, সারা নাক গলে যাবে রে। অক্সিজেন কার? আল্লাহ। বৃষ্টি কার? আল্লাহ। রোদ কার? আল্লাহ। রাত কার? আল্লাহর। সবাই বলুন নামাজ পড়বো ইনশাল্লাহ।